এরকমও কথা শুনতে হয়েছে যে আমি ভাত বেছে খাই আমার এত অর্ডার আসতেছিল তখন আমি কিছু মানুষের কথা শুনে এই যে ভাত বিক্রি করে এটা করে এগুলো শুনে আমি না আমার কাজটা বন্ধ করে দিই চোদ্দশো টাকার একটা অর্ডার আছে একজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে খাবার গিফট করবে তো সরি বলার জন্য ওনাকে মানে খাবারটা পাঠাবে তা আমাকে বলছো হঠাৎ করে অর্ডার চলে আমি কি করব কিভাবে কি বলবো দেন আমি বললাম যে আমার টাইম লাগবে তুমি উনি বলছে আপনি যদি রাতে বারোটার দিকেও হয় বারোটার দিকেও ডেলিভারি করবেন ওইদিন আমাদের পুরো এলাকাতে কারেন্ট ছিল না পানি ছিল না আমার মোবাইলের চার্জও ছিল না আমাকে টাকা হাফ অ্যাডভান্স পাঠায় সাথে একটা আইসক্রিমও পাঠাতে বলে ওই টাকাটা আমি একা একা হেঁটে হেঁটে অন্ধকারের মধ্যে বাজারে যাই দেন বাজার করে বাসায় আসছে রান্না করছি রাতের এগারোটা বাজে এখন ডেলিভারি দিব কি করবে ডেলিভারি ম্যান তো নাই তা আমার হাজব্যান্ড তো জানে না ওরে ফোন দিছে ও চিলা মানে খুব ঝগড়াঝাটি করছে দুই ঘন্টা ওরে মানানোর পরে দেন রাজি হয়েছে খাবারটা নিয়ে ডেলিভারি করার জন্য ওই দিন ওই আপুটা খাবারটা খেয়ে অনেক মজা বলছে তো তখন থেকে এই মনের ভিতরে একটা ভরসা যাচ্ছে না আমি কিছু একটা করতে পারবো আমাকে আমার শাশুড়ি বলতেছিল যে এটা কি রান্না করতেছিলো মানে আমি প্রথমে কাউকে কিছু বলি না আমি জাস্ট মনে ওনারা মনে করছে যে আমি ঘরের জন্য খাওয়ার জন্য রান্না করছি আর ওই দিন ওই লাভের টাকাটা দিয়ে ঘরের জন্য রান্না করছি ওই দিন আর কি আমার লাভ ছিল না ওই টাকা দিয়ে আমরা খেয়ে ফেলছি লুকায় লুকায় কাজ করতাম আমি তাবাসুন নাম দিয়ে আমার পেজ খুঁজছিলাম রান্নার লুকায় করতাম না রান্না সবাই দেখতো মানে আমার আমার শ্বশুর বাড়ি তখন জানতাম আমার শাশুড়ি জানতো আমার হাজবেন্ড আমার সাথে অনেক চিলাচিলি করতো বাট আমার বাবার বাড়ির কেউই জানতো না তখন যখন বড় হচ্ছিল করোনা চলে আসলো দু হাজার বিশ সালে বিজনেসটা স্টার্ট করলাম যে আমার নাম দিয়ে তো আমাকে মানুষ চিনতে হবে নিজে পেজ খুলি মুনাস কিচেন তখন আমার পেজ ছিল না জাস্ট প্রোফাইল দিয়ে আমি আমার পোস্ট দিয়ে আমি ইনকাম করছিলাম দেন আমি নিজে নিজে আমার পেজ ক্রিয়েট করি কিছুই জানতাম না কোন রকম ভাবে একটা পেজ ক্রিয়েট করে ওখানে পোস্ট দেওয়া ভিডিও দেওয়া শুরু করি আর সব আমি একা করতাম যখন এখন আমার স্টাফরা আছে তখন কেউ ছিল না তখন আমি রান্না করতাম আমিই বাজার করতাম সব আমিই করতাম রান্না হচ্ছে আমার ইমোশনের জায়গা ছোট কাল থেকেই রান্নার প্রতি অনেক ঝোঁক ছিল আমার তো সেই থেকে আমার বিজনেসটা স্টার্ট করা আমি ছোট কাল থেকেই টিভিতে যে বিদেশি চ্যানেলগুলো ছিল ওখানে কেক বানাতো ওগুলো দেখতাম তো আসলে যে রান্নাটাই আমার বিজনেস হবে এটা আমি কখনোই চিন্তা করিনি আমার এক পাতন ননদের বিয়ে হয় ওনার বিয়েতে আমি ষাট থেকে আশি জনের রান্না একা করি তো দেন আমার দুই হাজার বিশ সালে আমার ননদ আমাকে বলে যে অনলাইনে এরকম বিজনেস করা যায় ভাবি তুমি চাইলো এইভাবে একটু বিজনেস করতে পারো অনলাইনে প্রথম যখন শুরু করি ফ্যামিলি কেউই জানে না কারণ আমার ফ্যামিলি হচ্ছে একটু ভালো অবস্থানে আছে তো তারা বলবে আল্লাহ করে খায় আমাদের ফ্যামিলিতে মেয়েরা কাজ করে না আমি হচ্ছে সালে বিভিন্ন জাস্ট এক সপ্তাহ পোস্ট দেওয়ার পরে আমার একটা অর্ডার চলে আসে আমার অর্ডার আসে মোরগ পোলায় অর্ডার আসে তখন ভিডিও দিতাম না জাস্ট ছবিগুলো তুলে ফেসবুকে আপলোড করতাম তো মানুষ দেখে মানুষ মানে খুব ইন্টারেস্ট হয় তারপরে হচ্ছে আমাকে নক দেয় অনেক মেসেজ আসে তখন তো আমি দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুক ফেসবুকে বসে থাকতাম এতটাই ভালো লাগতো তখন কাজ করতে আমার আগে একটা সময় মানে মানুষ তো বুঝাতেও টাইম লাগে এখন আরই কথাটা বলে না যে ভাত বেচারি খান কারণ এখন সবাই আমাকে নিয়ে প্রাউড করে যে না ও একটা পর্যায়ে গেছে কারণ আমার মুনাস কিচেন আল মানে আলহামদুলিল্লাহ আল্লাহর দোয়ায় সবাই চেনে এখন মুনাস কিচেন প্রথমে তো বাটি সেল করতাম তো আমার মন্ত্রণালয় আমার দেশ খাবার খাদ্য মন্ত্রণালয় তো সাগরনা যেহেতু আছে তাই এরকম করে তো ডালাও সাজানো যায় ওইটা চিন্তা করে আমি হচ্ছে প্রথমে একটা পোলাও রোস্টের ডালা আস্তে একটা মুরগি থাকবে থাকবে পোলাও থাকবে চারটা ডিম থাকবে ওই ডালাটা মিস লঞ্চ ওইটা লঞ্চ করার পরে আমার বিজনেসে মরি ঘুরে গেছে এত অর্ডার আসা শুরু হয়েছিল যে আমি হিমশিম খাচ্ছিলাম বারোটা ডালা চোদ্দটা ডালা বিশটা ডালাও গিয়েছে আমাদের একদিনে আগে একা একা করতাম বাট এখন তো প্রচুর অর্ডার আলহামদুলিল্লাহ এখন আমাদের দশ বারো জন স্টাফ আছে তাদের মাধ্যমে ওর কেমন ডেলিভারি ম্যান আছে তারা হচ্ছে আমার কাজ করে আমার তিনজন শেফ আছে তারা রান্না করে আমিও করি বাট আমি সব কিছু তদারকি করি ওইটা চেক করে আমি দেন ডেলিভারিটা দিই আমার মজার একটা কাহিনী আছে আমরা কখনো গ্রামে অর্ডার দিই না আমরা জাস্ট ঢাকা এবং নারায়ণগঞ্জ অর্ডার দিয়ে থাকি ডেলিভারি দিয়ে থাকি পদ্মা সেতুর ওই পারে একটা অর্ডার আসে ছোট অর্ডার বাট আমরা তো ডেলিভারি দিব না এখন যেইভাবে হোক যত টাকা ডেলিভারি চার্জ হোক যাই হোক ওনার নিতেই হবে তো দেন আমরা রাজি হই তিন হাজার টাকা উনি ডেলিভারি চার্জ দিছে টোটাল আর হচ্ছে উনি দশ জনের ডালা নিয়েছে মালাই জোরদা নিছে। অনেক কিছু আইটেম নিয়ে দেন উনি ডেলিভারি করছে তো এইটা আমার সারা জীবন মনে থাকবে এইটা আরেকজন আপু উনি গ্রাম থেকে আসছে আমাদের ডালাটা নেওয়ার জন্য পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে খাবারটা ডেলিভারি নিয়ে গেছে